লক্ষা কবুতরের বাচ্চা হলে সেই বাচ্চা অনেকের কাছেই বাঁচে না। আজকে আমার এই কবুতরটার দুইটা ডিমের মধ্য থেকে একটা ডিম ফুটেছে, আশা করি আরেকটা ডিমও ফুটবে। তো এই বাচ্চা বাঁচানোর উপায় কি, এটার ব্যাপারে আজকে এমন কিছু কথা বলবো যে কথাগুলো আমি আগে কখনো বলিনি। ইভেন অনেকে এই ব্যাপারটা জানে না দেখে অনেকের লক্ষা কবুতরের বাচ্চাই কিন্তু ছোট অবস্থায় মারা যায়। আসুন এই বিষয়টা সম্পর্কে জানি, কি করলে আপনার লক্ষা কবুতরের বাচ্চা মারা যাবে না এবং কি কি সতর্কতা আপনার অবলম্বন করতে হবে। দেখেন, লক্ষা বা অন্যান্য যে ফেন্সি কবুতরগুলো আছে এগুলো বাচ্চা পালনে অতটা অভিজ্ঞ না আমাদের দেশীয় কবুতরগুলোর মতো, এজন্য নানা রকম সমস্যা তৈরি হয়। যেমন একবারের কথা যদি আমি বলার চেষ্টা করি, প্রথমে আমার লক্ষা কবুতরের যখন বাচ্চা হয়েছিল ওই বাচ্চাগুলো একদিনের থাকা অবস্থায় মারা গেছে। কিভাবে মারা গেছে? বাচ্চাগুলো হওয়ার পর মা কবুতর বাচ্চাদের পালন করতে চায়, বাবা কবুতরও বাচ্চাদের পালন করতে চায়, যার ফলে দুইটা কবুতর একটা আরেকটার সাথে ধস্তাধস্তি করে, বাচ্চার কাছে কে থাকবে, কে বাচ্চাকে খাওয়াবে, এগুলো নিয়ে প্রতিযোগিতায় মাতে। এই প্রতিযোগিতার ফলে যেটা হয়েছিল, মা কবুতরের পায়ের নিচে পড়ে ওই বাচ্চাটা মারা গেছে, বাচ্চার ঘাড় ভেঙে মারা গেছে। এই জন্য এইবার বাচ্চা হওয়ার পর সেটা আমি প্রথমবারের কথা বলছি, তারপর আমি এটা নিয়ে আরও এক্সপার্ট কিছু লোকজনের সাথে কথা বললাম, তারপর জানতে পারলাম আসলে উভয় কবুতরই বাচ্চাদের খাওয়ানোর জন্য, বাচ্চাদের লালন পালন করানোর জন্য অতিরিক্ত আগ্রহী থাকে, যার ফলে যেটা হয় যে একটা আরেকটার সাথে ওরা ইচ্ছা করে মারে না, কিন্তু একটা আরেকটার সাথে লড়াই করতে গিয়ে বা একটা আরেকটাকে দূরে সরাতে গিয়ে দেখা যায় যে বাচ্চাটার ক্ষতি হয়ে যায়। তেমন পরিস্থিতিতে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো, বাচ্চা হওয়ার পরপর যদি দেখেন নর্মাল আছে তাহলে তো সমস্যা নেই, আপনাকে কিছু করতে হবে না। আর যদি দেখেন যে ছেলে আর মেয়ে মানে মা ও বাবা কবুতরের মধ্যে কোনো সমস্যা দেখা দিচ্ছে বা একটা আর একটাকে সরিয়ে দিয়ে বাচ্চার কাছে যাওয়ার চেষ্টা করছে, তাহলে দুইটাকে আলাদা করে দেবেন, সেপারেট করে দিবেন। বাচ্চাগুলো অন্তত মানে নিজে থেকে খাওয়ার যোগ্য হওয়া পর্যন্ত, মানে 10 দিনের জন্য, 8-10 দিনের জন্য সেপারেট রাখবেন, তারপর আবার একসাথে করে দেবেন। দেখুন, এই কবুতরটা কিন্তু তার বাচ্চার ঠোঁটগুলো মুখের মধ্যে দিয়ে ওকে কিছু একটা খাওয়াচ্ছে। ও আসলে যেটা খাওয়ায় এটাকে বলে হলো ক্রপ মিল্ক। কবুতরের যখন বাচ্চা হয় ওরা বাচ্চাদের প্রথম খাবার হিসাবে কোনো দানাদার খাবার দেয় না, ওরা হলো ওদের শরীরের ভেতরে এক ধরনের দুধ উৎপন্ন হয় যেটা রক্তের কালারের, লাল কালারের, এই যে ক্রপ মিল্কটা এইটা তারা বাচ্চাদের খাওয়ায়। আর এটা কিন্তু আমি যেটুকু জানি ছেলে কবুতরের মধ্যে থাকে না, এটা মা কবুতরের মধ্যে থাকে, মা কবুতরই মূলত খাওয়ায়। এই জন্য যদি আবার ভুল করে মেয়ে কবুতরকে সরিয়ে ফেলেন, বাবা কবুতরকে দেন, তাহলে কিন্তু সমস্যা হবে, বাচ্চা বাঁচানো একটু টাফ হয়ে যেতে পারে। এই জন্য আপনারা খেয়াল করবেন যেন যদি সরানোর প্রয়োজন হয় তাহলে বাবা কবুতরটাকে সরাবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি এদেরকে সরিয়ে দিয়েছি এবং কিভাবে রাখছি। দেখেন, পাশাপাশি দুইটা খাঁচা, ডান পাশের আমার কবুতরের এক্সট্রা খাঁচা ছিল না বলে আমি ডান পাশের বাজরিগারের একটা পুরনো খাঁচার মধ্যে, যেটার মধ্যে পাখি নেই, এরকম একটা খাঁচার মধ্যে আমি ছেলে কবুতরটাকে সরিয়ে রেখেছি। কিন্তু এটাকে সরিয়ে রাখার পরও সে বারবার মেয়ে কবুতরটার খাঁচার দিকে উকি ঝুঁকি পারতেছে, সে এখনও অনেক বেশি ইন্টারেস্টেড। ঠিক আছে, এইটা হলো বিষয় যে কবুতরগুলো আসলে খুব বেশি ইন্টারেস্টেড থাকে বা কি হচ্ছে বাচ্চার, কিভাবে পালতেছে, এগুলোর ব্যাপারে ছেলে কবুতর অনেক বেশি কনসার্ন থাকে। আর অতিরিক্ত কনসার্ন থাকতে গিয়ে দেখা যায় যে অনেক সময় বাচ্চাগুলোরই ক্ষতি হয়ে যায়। তাই যারা হচ্ছে গিয়ে নতুন কবুতর পালন করেন এবং কবুতরের বাচ্চা হওয়ার পর বাচ্চা টিকতেছে না, তারা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন। আমি গত 2 টার্মে এই টিপসটা অ্যাপ্লাই করে কিন্তু ভালো ফলাফল পেয়েছি কবুতরের বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে। তাছাড়া কখনো কখনো দেখা যায় যে কবুতরের পাত্রটা, এটার মধ্যে কিছু কিছু লাল রক্তের মতো জিনিস পড়ে থাকে। হয়তো আপনার কাছে মনে হতে পারে এটা রক্ত, কিন্তু এটা রক্ত না। আসলে দেখা যায় যদি কবুতরের বাচ্চা মারা যায় বা বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণে ক্রপ মিল্ক খেতে না পারে, তাহলে এই ক্রপ মিল্কগুলো কবুতর উগলে গলা দিয়ে বের করে বাইরে ফেলে দেয়। কারণ এটা যদি তার পাকস্থলীতে থাকে তাহলে এটা একটা সময় পর গিয়ে শক্ত সলিড হয়ে যায়, যার ফলে এটা কবুতরের ভেতরে ক্যাঙ্কার জাতীয় সমস্যার সৃষ্টি করে। এই সমস্যা দূর করার জন্য তারা হলো এটাকে উগড়ে বের করে দেয়। এরকম কিছু দেখলে আপনারা ঘাবড়াবেন না, বাচ্চা হওয়ার পর এরকমটা একটু একটু আপনি দেখতে পারেন। বা যদি বাচ্চা মারা যায় সেক্ষেত্রে এই ধরনের গলা দিয়ে কিছু লাল জিনিস ওরা বের করে বাইরে ফেলে রাখছে অবস্থায় দেখতে পারবেন। এটা মূলত ক্রপ মিল্ক। তো আশা করি আজকের এই টিপসগুলো আপনার কবুতরগুলোর জন্য কাজে লাগবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, কবুতরের বাচ্চাগুলোকে যেন মাঞ্জাল বা ডাইয়া জাতীয় জিনিসগুলো, কালো বা লাল ডাইয়াগুলো জানি ওদের ডিস্টার্ব করতে না পারে। এগুলো কিন্তু বাচ্চার উপর অনেক সময় অ্যাটাক করে। এই ব্যাপারটার দিকেও খেয়াল রাখবেন এবং কবুতরের খাঁচা এই সময়টা তো খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ময়লা রাখবেন না। কারণ ময়লা থাকলে, অতিরিক্ত সময় ধরে ময়লা পড়ে থাকলে এই ধরনের সমস্যাগুলো বেশি হতে দেখা যায় আর বাচ্চাও রোগে আক্রান্ত হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের এই কবুতরের বাচ্চাগুলোকে আপনার কেমন লাগলো সেটাও জানাবেন। আর কবুতর পালন বিষয়ে কেমনই দরকারি টিপসের জন্য আমাদের সাথে থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা নতুন কিছু জানার থাকে কবুতর সম্পর্কে, সেটা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হন। সেখানে আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, বা কবুতর, বাজরিগার, লাভবার্ড, ঘুঘু সহ সব ধরনের পাখির খাবারও আমার কাছ থেকে কিনে আপনার পাখিগুলোকে খাওয়াতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।